আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আছে মহান রব্বুল আলামিনের জন্য, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। বিষয় হচ্ছে, আমার প্রতিবেশী বা হয়তো দূর প্রতিবেশী, আত্মীয় হোক অনাত্মীয় হোক, যখন কেউ অসুস্থ হয় তাকে দেখতে গিয়ে আমি প্রথম জিজ্ঞাসা করি, কেমন আছেন? এই বিষয়গুলো জানার পরে আমি তাকে বলি, আপনি কি নামাজ পড়েন? কারণ অসুস্থ যখন হয় তখন সে আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢলে যায়। এমনও ব্যক্তি আছে না? এমনও ব্যক্তি আছে, বেশ কয়েকদিন আগেই এমন ব্যক্তি আছে, এক মাস আগে তাকে দেখতে গেলাম, এক মাস পরে সে মারা গেল। মানে এমন অসুস্থতায় সে ভুগছিলেন। আমি তাকে প্রথমত জিজ্ঞাসা করি, আপনি কি নামাজ পড়েন? কেমন আছে জিজ্ঞাসা করার পরে তাকে বলি কি, আপনি কি নামাজ পড়েন? তিনি বলেন, না, আমি নামাজ পড়ি না, নামাজ পড়ি না, নামাজ পড়তে পারি না অসুস্থতার কারণে, শরীর খারাপ, গোসল করতে পারি না, এরকমভাবে বলে। তে বলে নামাজ পড়তে, পাক না পাকের ব্যাপার থাকে, নামাজ পড়ি না। আমি তখন তাকে বলি যে আপনি নামাজ পড়েন না, আপনি তো সুস্থতা থাকাকালীন তো আপনি পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ পড়তেন, আর এখন অসুস্থতা রয়েছে না, নামাজ পড়েন না, নিজেকে খুব খারাপ লাগে। অনেক মানুষ দেখা গেছে উমরা করে এসেছে, হজ করে এসেছে, বাড়ি এসে অসুস্থতা হয়েছে, অসুস্থতার কারণে নামাজ ছেড়ে দিয়েছে। আমি তখন তাদেরকে বলি, দেখেন, আপনি হজ করেন, উমরা করেন, দান করেন আর মসজিদ করে দেন আর যাই করুন না কেন, যদি আপনি নামাজ না পড়ে মৃত্যুবরণ করেন তাহলে আপনার বাকি আমলগুলো আল্লাহ তাআলা কবুল করবেন না। এইদিকে খেয়াল রেখে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই লাগবে। এবারকে অসুস্থ ব্যক্তি কিভাবে নামাজ পড়বে? একটা মানুষের ভুল ধারণা রয়েছে যে গোসল না করলে নামাজ হবে না। এরা বেশির অংশ শুক্র মুসল্লি, যারা জুম্মা নামাজ পড়ে, এটাই তাদের মাথায় খেয়াল রাখে। আর এই খেয়ালে নামাজের মধ্যেও আছে, কারণ এই বিষয়ে তো হুজুর, মসজিদের ইমাম সাহেব তো এই বিষয়ে তেমন কথা বলে না। অসুস্থ ব্যক্তি কিভাবে নামাজ পড়বে, মানুষকে বুঝিয়ে খোলাখুলিভাবে বুঝিয়ে বলে না, যেটা কোরআনে আছে, হাদিসে আছে। আল্লাহ তাআলা বলেন, যদি অসুস্থতার কারণে সে যদি ফরজ গোসল প্রয়োজন পড়ে আর সে যদি গোসল করলে তার রোগ বৃদ্ধি পাবে, তাহলে তাকে কি করতে হবে? তায়াম্মুম করতে হবে। কি করতে হবে? তায়াম্মুম করতে হবে। আমি তায়াম্মুমের পদ্ধতি আমি আপনাকে ইনশাআল্লাহ দেখিয়ে দেবো। এবারকে দেখা যায় উজু করতে পারছে না, সে ব্যক্তিও তায়াম্মুম করে নামাজ পড়বে। পশ্চিম দিকে পা করে দিবে, ওইভাবেই শুয়ে আছেন না, আপনি পশ্চিম দিকে পা করেন, পশ্চিম দিকে পা করেন, ঠিক এইভাবে পশ্চিম দিকে পা করে দিয়ে আপনি স্টেপ বাই স্টেপ, হ্যাঁ, মানে তায়াম্মুম প্রথমত করবেন। আপনি আপনার মাথার কাছে একটা ঢেলা রাখবেন, শুকনো একটা ঢেলা রাখবেন, সে ঢেলা, হ্যাঁ, নিয়ে তায়াম্মুম করবেন। মোবাইলটা বন্ধ করেন তো, হাতে মোবাইলটা বন্ধ করে দেন। একটা ঢেলা রাখবেন। আপনার ছেলে সন্তান হোক, মেয়ে সন্তান হোক, প্রতিবেশী যেই আসেন এখন আপনার কাছে, তাদেরকে বলবেন কি, উজু করার যদি সামর্থ্য থাকে আপনার, যদি সুযোগ থাকে উজু করিয়ে নেবেন তাদের কাছ থেকে। আর যদি উজু করার মতো শক্তি না থাকে আর রোগ বৃদ্ধি হয় যদি উজু করলে, তাহলে আপনি কি করবেন, মাথার কাছে একটা ছোট্ট একটা ঢেলা রাখবেন, ছোট্ট একটা মাটি রাখবেন, এত ছোট্ট রাখবেন মাথার কাছে। নামাজের অক্ত হয়ে গেলে আপনি ওই ঢেলাটা দিয়ে বিসমিল্লাহ বলে তায়াম্মুম করবেন। আচ্ছা, তায়াম্মুমের নিয়ম আমি আপনাকে দেখাই। তায়াম্মুমের নিয়ম, এই ওটা ঘুরিয়ে দেন, ঘুরে মোবাইলটা ঘুরেন। তায়াম্মুমের নিয়ম হচ্ছে, মাটি একটা ছোট্ট একটা মাটি নিলেন, নিয়ে বিসমিল্লাহ, আমার হাতে দেখা যাচ্ছে তো?
হ্যাঁ।
বিসমিল্লাহ বলে ঘুরিয়ে নিলেন। ঘুরার পরে হাতটা একটু ঝেড়ে নিয়ে মুখে দিলেন। মুখে দেওয়ার পরে ডান হাতের উপরে একবার, বাম হাতের উপরে একবার। এটা হচ্ছে তায়াম্মুমের নিয়ম। এবারকে গোসলও যদি প্রয়োজন পড়ে, এইভাবেই করলে আপনার গোসল ফরজ আদায় হয়ে যাবে। যদি আপনি পানি ঢাললে, আপনার শরীরে পানি ঢাললে আপনার রোগ বৃদ্ধি হয়, আপনি যদি মৃত্যুর দিকে ঢলে যান, তাহলে কিন্তু আপনাকে কি করতে হবে? ওই তায়াম্মুম করেই আপনাকে নামাজ পড়তে হবে। এটা হচ্ছে তায়াম্মুম বা গোসলের সিস্টেমটা আপনাকে বোঝানো হলো। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি নামাজে যখন যাবেন তখন এই পশ্চিম দিকে পা করে দিলেন। এবারকে নামাজে দাঁড়িয়ে কিভাবে নামাজ আদায় করেন বলেন তো? প্রথমত কি করেন? নিয়ত করেন। আপনি যে সময়, হ্যাঁ, যে অক্ত আসে সে অক্তের তো আপনি নিয়ত করেন, ওই নিয়তটাই করবেন। নিয়তটা করার পরে তাকবীর দিবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, উজু করার পরে যে দোয়াটা, সে দোয়াটা তায়াম্মুম করার পরে ওই দোয়াটাই পাঠ করবেন। কথা বুঝতে পারলাম? বিসমিল্লাহ বলে উজু করা, ওই উজু শেষেও যেটা উজু শেষে দোয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একটু বাড়তি আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, এটা পাঠ করতে পারেন। উজুর শুরুতে যেভাবে সেম, তায়াম্মুমের পরে একই সেম। আচ্ছা, এবারকে আপনি তাকবীর দিবেন, নিয়াত করবেন, যে অক্তের নামাজ সে অক্তের নিয়াত করলেন মনে মনে, দিয়ে এবার নিয়াত করার পরে তাকবীর দিবেন, একামাত দিবেন, যেটা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, স্টেপ বাই স্টেপ যেভাবে একামত দেওয়া হয় সেভাবে একামত দিবেন। দিয়ে কী করবেন? আল্লাহু আকবার বলেন, হাত তোলেন তো দেখি, হাত তোলেন, আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, বুকের উপরে বাঁধেন, বাঁধেন, এভাবে বাঁধলেন, এটাই তো করেন, তাই না? দাঁড়িয়ে থাকতে সুস্থ থাকাকালীন এটা করার পরে সানা পড়বেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, এটা পড়তে পারেন। বা ছোট্ট যেটা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এটাও পাঠ করতে পারেন আপনি। এটা করার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পাঠ করলেন।
তারপরে সূরা ফাতিহা, তারপরে অন্য সূরা পড়লেন, তারপরে কি করবেন? আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। একে আপনি তো রুকুতে যেতে পারছেন না, যেহেতু আপনি অসুস্থ আছেন। আপনি কি আছেন? অসুস্থ, রুকুতে যেতে পারছেন না। তাহলে আপনি কি করবেন? আল্লাহু আকবার হাত তুললেন, হাত তুলে কি করে হাতটা ছাড়েন, আল্লাহু আকবার হাত তুলে হাত ছেড়ে দেন, রুকুতে যান। ওইভাবে রুকুতে মনে করেন যে আমি রুকুতে যাচ্ছি, আপনি মনে করেন যে আমি রুকুতে আছি এখন। রুকুতে কি দোয়া পাঠ করতে হয়? সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। এটা পাঠ করার পরে এবার সামি আল্লাহু লিমান হামিদা, হাত তুললেন, সামি আল্লাহু লিমান হামিদা, এটা বললেন। তা সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে কি বলেন? রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা পাঠ করবেন, তাই না? এটা পাঠ করার পর আপনি কি করবেন? সেজদায় যাবেন, তাই না? আপনি কিন্তু সেজদায় যেতে পারছেন না, কিন্তু আপনি মনে করেন যে সেজদায় যাচ্ছি, সেজদায় যাচ্ছেন, আল্লাহু আকবার। দিয়ে আপনি কি পাঠ করবেন? সেজদায় গিয়ে কি বলবেন? সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। এই বাচ্চাটাকে একটু সাইডে সরিয়ে দাও তো, ওই বাচ্চা কি দেখছে মোবাইলে? <clears throat> যাই হোক, যে সুবহান রব্বিয়াল আলা বলার পরে তারপরে আপনি কি করবেন? সুবহান রব্বিয়াল আলা আবার তিনবার বলার পরে আপনি কি করবেন? সিজদা থেকে উঠছেন, আপনি সিজদা থেকে ওঠার পরে কি বলবেন? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এটা বলার পরে আবার সিজদায় যাবেন, সুবহান রব্বিয়াল আলা। এভাবে স্টেপ বাই স্টেপ আপনি শুয়েই থাকলেন আর আপনার নামাজ সম্পূর্ণ হয়ে গেল। ওই শুয়ে শুয়েই আত্তাহিয়াত পড়বেন, চার রাকাতের নামাজ চার রাকাত পড়লেন, তিন রাকাতের যে নামাজগুলো রয়েছে, যেমন মাগরিবের নামাজ তিন রাকাত, তিন রাকাত পড়লেন, লাস্ট বৈঠকে আত্তাহিয়াত পড়বেন। আর যেভাবে মাঝের বৈঠকে আত্তাহিয়াত পড়েন, ওইভাবেই আত্তাহিয়াত পড়বেন। আত্তাহিয়াত পড়ে আবার আল্লাহু আকবার বলবেন, দিয়ে সূরা ফাতিহা, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পাঠ করবেন, তারপর রুকু সিজদা করবেন, দিয়ে লাস্ট বৈঠকে আত্তাহিয়াত পড়ে ডান দিকে সালাম ফেরান তো দেখি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে, ঠিক এইভাবেই নামাজ পড়বেন। সালাম ফেরানোর পরে তাসবিহ পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। কথা বলছি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, যেগুলো পাঠ করা হয় এগুলো শুয়ে শুয়ে পাঠ করবেন, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ। মনে রাখবেন, ইসলাম এত সহজ, ইসলাম এত সহজ। আমি মনে করি যে যত অসুস্থ তার কাছে ততটাই সহজ হয়ে ইসলাম উপস্থিত হয়েছে। যে যত অসুস্থ ব্যক্তি তার কাছে ততটাই সহজ হয়ে ইসলাম উপস্থিত হয়েছে। যে ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, সে শুয়ে থেকে পড়বে, বসে থেকে পড়বে। যে বসে থেকে পারে না, সে শুয়ে থেকে পড়বে। পড়াই লাগবে। নামাজ এমনই একটি ইবাদত যার বিকল্প কোনো পথঘাট নেই, ব্যক্তিকে পড়াই লাগে। অন্যান্য এবাদতের বদলা চলে। কেউ যদি হজ করতে না পারে, সমর্থ থাকে যদি টাকা পয়সায়, হয়তো ওই টাকা দিয়ে অন্য কাউকে হজে পাঠিয়ে দিলে তার বদলি হজ হয়ে যায়। কেউ যদি রোজা রাখতে না পারে, সে সকাল সন্ধ্যা দুবেলা খাওয়াবে অন্য ব্যক্তিকে, তাহলে তার হজের বদলা, রোজার বদলা, হ্যাঁ, হয়ে যায়। কিন্তু নামাজ এমনই একটি এবাদত যার বিকল্প কোনো পথঘাট নেই। পাগল হয়ে যাওয়া পর্যন্ত আর ঘুমন্ত ব্যক্তি যারা, শিশু ব্যক্তি, একদম ছোট শিশু যাদের নামাজ ফরজ হয়নি, আর পাগল হয়ে যাওয়া, এই দুই ব্যক্তির নামাজ, হ্যাঁ, ফরজ নয়। বাকি মানুষের নামাজ ফরজ, পড়াই লাগবে, কিচ্ছু করার নাই। প্রত্যেক ব্যক্তিকেই নামাজ পড়া লাগবে, এর বিকল্প কোনো পথঘাট নেই। অবশ্যই যে যখন অসুস্থ হবে তাকে সেভাবে তার পরিবার যারা রয়েছে ফ্যামিলিতে, অবশ্যই তাদেরকে দেখভাল খেয়াল করতে হবে, সে যেন অক্ত মতো নামাজ পড়ে। কথা বুঝতে পারলাম? সুস্থ ব্যক্তি তো নামাজ পড়বেই পড়বে, অসুস্থ ব্যক্তিও নামাজ পড়তে হবে বাধ্যতামূলক। আল্লাহ যেন আমাদের এই প্রচেষ্টা কবুল করেন। আর বিশেষ করে যারা আলেম ওলামা রয়েছেন, আপনারা যখন কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন, অবশ্যই নসিহত করবেন, সে যেন নামাজ পড়ে, নামাজ পড়ার সিস্টেমগুলো তাদেরকে যেন শিখিয়ে দেওয়া হয়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।